তো hello guys, welcome back to my new video. তো আজকে আমি এখন যাচ্ছি আমাদের পাড়ার যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের বাড়িতে। কারণ তোমরা তো জানোই এসআইআর নিয়ে পুরো দেশের মধ্যে কি চলছে আর কি। তো আমি এসআইআর নিয়ে কোনো পার্টির ব্যাপারে যাচ্ছি না, কিন্তু কিছু কিছু লোক এসআইয়ের বিরোধিতা করতেছে আর কি। তো এটা নিয়ে আমি একটা কথাই বলতে চাই, ভাই বিরোধিতা কেন করবো আমরা? আমরা যদি অরিজিনালি ভারতের নাগরিক হয়ে থাকি, আমার বাবা ঠাকুরদা আমরা সবাই যদি ভারতেই জন্ম হয়ে থাকি, তো এখানে ভয় কিসের? আমাদের তো সব ডকুমেন্ট আছে, সবাই শো করিয়ে তো সবার ডকুমেন্ট, তো এটা তো কোনো ব্যাপার নাই না। আর যাদের কাছে নাই তারাই বিরোধিতা করতেছে আর কি। তো আমি এটাতে পার্টির ব্যাপারে যাচ্ছি না, কিন্তু একটা কথা মানে মাথায় রাখবে, আজকে মনে কর আমাদের বাড়িতে মানে তোমার পরিবারে যদি মনে কর হঠাৎ করে একটা রাস্তার বাইরের কেউ যদি ঢুকে যায়, তোমরা কি এটা মেনে নিবা যে ওদেরকে তুমি খাওয়া দিবা, সব কিছু দিবা? তোমরা কি এটা মেনে নিবা? কখনোই না। তার কারণ ওটা বাইরের লোক হঠাৎ করে তোমাদের বাড়ি, তোমার পরিবারে কেন ঢুকবে? তারপর এটা ওটা দেশের ক্ষেত্রে ভাবো যে আমাদের দেশে আমরা জন্ম হয়েছি, আমাদের দেশের বাসিন্দা আমরা, এখানে বাংলাদেশ থেকে লোক আসে আমাদের দেশের মধ্যে ঢুকবে, ঢুকে এখানে ওরা সংসার করবে, ওরা এখানেই থাকবে, এটা কেন আমরা মেনে নেবো? কারণ এটা তো ভবিষ্যতে তোমার আমাদের উপরেই এটা চাপ পড়বে। কারণ আজকে যদি কোনো দেশের সঙ্গে কোনো দেশের যুদ্ধ লাগে, তাহলে মনে করো যখন দেশের সঙ্গে দেশের যুদ্ধ লাগবে তখন ওরাই তো আমাদের বিরোধিতা করবে। ওরা যতই আমাদের ইন্ডিয়াতে থাকুক, ওরা তো আমাদের ইন্ডিয়ার বাসী না, ইন্ডিয়াতে জন্ম হয় নাই, তা আমাদের ইন্ডিয়ার দেশের প্রতি ওদের মায়াটাও কমই থাকবে। তার কারণে মনে করো যখন যুদ্ধ লাগবে তখন ওরা থাকবে ইন্ডিয়াতে, কে শত্রুতা করবে ইন্ডিয়ারই। তো ওগুলো কথা বাদ দেই, কারণ যেহেতু এগুলো একটা পার্টিতে আমি যাইতে চাই না, কোনো পার্টিতে ঢুকতে চাই না, পার্টির ব্যাপারে নাই আমি এগুলা। তো এখন আমি যাচ্ছি আমাদের পঞ্চায়েতের বাড়িতে, ওখান থেকে এসআই এর ফর্মটা নেবো, নিয়ে জমা দিব। তো এই যে আমাদের গ্রাম, আমাদের রাস্তা দিয়ে যাচ্ছে আর কি। সামনে আমার একটা বন্ধু আছে, ওকে দেখাবো না কারণ ও ভিডিওতে আসতে চায় না, ভিডিওতে ও আসবে এক সময় ঠিকই নিয়ে আসবো ওকে। তো দেখা যাচ্ছে একটু পরে। তো হ্যালো গাইস, ফাইনালি আমার এসআই এর ফর্ম একটা জমা দিয়ে, এই যে একটা এসআই এর ফর্ম আমার এটা আর কি প্রমাণ আমি যে করলাম, তো এটা নিয়ে আসলাম বাড়িতে। তো একটা জমা দিয়ে দিয়েছি, তোমরা কারা কারা জমা দিয়েছো কমেন্টে বলবা। আর আমি কালকে রাতে ভাত খাইনি, এখন পুরো খিদে লেগে গেছে, আগে ভাতটা খাবো, পুরো বাংলা মাছটা খাওয়া দিব আগে, কারণ পুরো খিদে লেগে গেছে। দেখাচ্ছে একটু পরে। তো হ্যালো গাইস, আমরা এখন রাস্তা হাঁটতে আসলাম, এখন বিকাল বাজে প্রায় 4:30 5টা। তো এখন আমরা রাস্তা হাঁটতে আসলাম, আমি আর আমার একটা বন্ধু। ওই যে বন্ধুর ক্যামেরার সামনে আসতে চায় না, তোমাদেরকে একটু জুম করে দেখাই। দেখো, দেখছো এই ছেলেটা আমার বন্ধু, এই ক্যামেরা তার জন্য ওকে ক্যামেরার সামনে আসে না। আমরা এখন দুজনে আমাদের রাস্তা হাঁটবো। আর তোমরা জানোই এটা আমাদের দিকে রাস্তাটা নতুন পাকা হয়েছে যেটা। তো এখন ওদিকে রাস্তা হাঁটবো, ওদের সামনে দিয়ে আমার একটা ভাই আসবে আরও। তো দেখা হবে ওদের সঙ্গে একটু পরে, তোমাদের সঙ্গে দেখা না হতে পারে কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে। ওই যে সূর্য নাই, সূর্য টূর্য সব ডুবে গেছে। তো যদি রাতে অন্ধকার হয় তখন তো তোমাদের সঙ্গে দেখা হবে না। তো এখন আলো আছে, তার জন্য একটু ব্লগিং শ্যুট করলাম। তো একটু পরে দেখা হচ্ছে, যদি আলো থাকে তাহলে তো দেখা হবেই।
তো হ্যালো গাইস, আমরা এখন হাঁটতে হাঁটতে আসলাম আমাদের রাস্তার একদম লাস্ট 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 সীমানায়। এই যে আমার ভাই চলে আসছে, কিছু কবি
Hi guys,
কিছু বল, like comment share.
like comment share कर दी भाई।
তো ভাই বললো like comment share and subscribe. তো like comment share and subscribe করে আমার পাশে থাকবেন। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যারা যারা ভিডিও বানাতে ভাবো যে ভিডিও বানাবে কিন্তু ভিডিও বানাতে লজ্জা পাও আর কি, তাদের ব্যাপারে একটা কথা বলি, তোমরা ভিডিও বানানো শুরু করে দাও, লজ্জা পেয়ে কোনো হবে না। কেউ কাউকে খাওয়াবেও না, কেউ কাউকে দেখবেও না। তুমি ভিডিও করবা, তোমার কর্ম তুমি করবা। তুমি আজকে যদি ভালো কর্ম করো, কালকে তার ফলও ভালো পাবা। তো লেট কেন করছো? মনে করো তোমার কাছে এখন একটা, যেহেতু একটা অ্যান্ড্রয়েড ফোন থাকুক আর যাই থাকুক, ক্যামেরা তো একটা আছে, ওইটা দিয়েই তোমার কাজ তুমি শুরু করে দাও। তোমার একদিনে তো সব হবে না। আজকে তুমি অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করতেছো, আগামীকাল তুমি আইফোন দিয়ে যদি ভিডিও করতে পারো, ওই চেষ্টা নিয়েই ফিল্ডে নামো। আর এই ফিল্ডে যদি একবার নামো তাহলে এই ফিল্ড থেকে কোনোদিন বাইরে হবে না। সাকসেস তোমার পায়ের কাছে এসে দাঁড়াবে, খালি তোমার নিজের কষ্টটা নিজে করো। তো দেখা হচ্ছে একটু পরে, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ যাই আগে, ব্রিজে যাই, একটু পরে দেখা হচ্ছে। চলো ভাই, আমরা এখন ফাইনালে চলে আসলাম আমাদের ব্রিজে। ব্রিজটা দেখা একটু, এদিকে আয়, এদিকে আয়। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের অনেক পুরোনো ব্রিজ। এই রাস্তার শেষ মাথা, এদিকে এদিকে দেখো, এদিকে শেষ মাথা, আর এটা আমাদের এখানকার ব্রিজ। তো তোমরা ওইটা দেখতে পাচ্ছ সূর্য নাই ডুবে গেছে, একটু আগে ছিল। তো আমাদের আসতে একটু দেরি হলো এখানে। তো এখানে অনেকদিন পরে আজকে আসলাম, প্রায় 2-3 বছর পরে আসলাম। তোমরা যারা যারা ভাবতেছো যে ভিডিও বানাবে কিন্তু লজ্জা করো, লজ্জা করে লাভ নেই। তোমাদের একটা কথা আমি সবসময় বলছি আর সবসময় বলবো যে আমি যখন ভিডিও করা শুরু করছিলাম আমাকে অনেক লোক অনেক কথা বলছিল আর এখনো বলে, কিন্তু আমি ওদের কথা কোনো মাইন্ড করি না। কারণ আমি ভাবছি যে এইটা আমার করতে হবে, তো এটা আমি মন দিয়ে করবো, কে কি বলে আমার কোনো জানার দরকার, আমার কোনো ব্যাপারে না ওগুলা। তো তোমরা যারা যারা ভাবতেছো শুরু করে দাও, সফলতা তোমরা পাবে একদিন। তো আমরা এখন এখানে আসলাম, বেশিক্ষণ থাকবো না, রাত হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাবো। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা এইখানেই এখন শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিও।